ব্যাকন নাম লেখে আননি। আরে আর এই যে ফটোর ভিতর ঢোকাই দিও স্বচ্ছ।
দাদা আমার নামটা আছে?
হ্যাঁ আছে আছে, ব্যাকন নাম আছে, ঠিক আছে।
রাজু নিয়ে কুতুর কুতুর এনে ভালো লাগলো।
এই
খেলা খেলতে আইছি এনে।
রাজু ম্যাচের প্রেসিডেন্ট নির্বাচিত হইয়ে, ঠিক আছে?
এই ছবি তুল, ছবি তুল, ছবি তুল। এই বেটা দাদা,
দোস্ত,
আম্মা আমি মেসেজ প্রেসিডেন্ট হইছি।
তোমার পুতে ম্যাচের প্রেসিডেন্ট হইছে, বুঝতে পারছো তুমি? হ্যাঁ দৈর। হ্যাঁ রাজু ছবি তুল, ছবি তুল।
দাদা
হ্যাঁ ছবি তুল। হ্যাঁ thank you, thank you, thank you. যাইবে তোরা। নাই রাজু বেটা, এই বেটা তোর ভালোবাসি বেটা। মিষ্টি হবো, মিষ্টি হবো।
খাওয়াবি না, খাওয়াবি না।
আমরা 250 গ্রাম মিষ্টি দিয়েছি।
হ্যাঁ আরে কি 250 গ্রাম বেটা।
250 গ্রাম।
এই খুশিতে এই প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাকে এক্সট্রা 250 খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে।
চললা, এই তোর কি চাইবে?
গুস্তা খাইতাম না।
এটা কি ধরনের কথা? সল্লা কি প্রত্যেকে বলবে, কিন্তু তোমার সাথে কি জিনিসটা যায় বন্ধু কোনোভাবে? তুমি বলো একবার চিন্তা করিয়া।
তো কি কইতাম?
জিনিসটা হচ্ছে সুন্দর করিয়া বলবা সোহেল, সোহেল, সোহেল,
সোহেল, সুয়েল। আচ্ছা সুয়েল, আমরা ভার্সিটিতে কি কোনো রাজনীতি ঢুকছে?
আমি এখন পর্যন্ত ওই ধরনের নেতা কাতা কোনো কিছু পাই নাই, আশা করি আর পাবো না।
দয়াম এই ভার্সিটির মধ্যে পরে দয়াম।
দুয়ালা
তোরা তো জানোস না, আমার ভাই আমার ব্লাড 16 জন।
ওমর আল্লাহ কি ক, আঙ্কেল কি প্রোডাকশন হাউস খুললে বইছে নাকি?
কিতা কস না কস, চাস্তো ভাই 10 জন প্রশাসন আর বাকি 6 জন সেন্ট্রাল পলিটিক্স করে। আমার কিতা বলছে জানো তোরা, কোনো সিনিয়র কেউ যদি র্যাগ ম্যাগ দেয়, কেউ যদি কিছু বলে, কোনো কথা হইবে না, খালি মারবে, খালি মারাম।
কি মেরে দেবো?
তে আড্ডি গুটি বাঙ্গিলাই মু।
কিটা
বন্ধু, তোর আজ যে বেটা এইরকম লম্বা, এত বেটা মোটেও স্বপ্ন ভাবতে পারি নাই মোরা। হ্যাঁ, অনেকদিন পরে মনে হইতে আছে কি ঢাকা শহর একটা বন্ধু পাইছি বেটা। বিশ্বাস কর বন্ধু, আমরা আমার বাড়িতে বরিশাল, বরিশালে পোলাগো একটু মাথা ভাঙ্গা হয়। ধর আমাদের গ্রামে অথবা আমাদের পুরো জায়গাটা জুড়িয়া বন্ধুর কোনো বিপদ হয়েছে আরেক বন্ধু ঝাঁপায়া পড়বে, এবং সবচেয়ে বেশি পড়তাম কিন্তু মুই।
পারবে
আর এই ঢাকা শহর আউনের পরে মোর মতো একটা সিঙ্গেল মানুষ বন্ধু আমি পাইলাম না। এই প্রথম মনে হয়েছে একজন মানুষ পাইছি যে ঝাঁপায়া পড়বে বন্ধুর বিপদে বন্ধু। আর তোর যেহেতু এত বড় পাওয়ার আছে, আমি তো ডাইনি বামে কোনো দিকে তাকাবোই না। আমার সাথে আমার মানে কোনো কথা বলতে আসবে সুপার মারবো।
বলছি তো, বলছি, শুধু দেখবে এখন থেকে কি খেলা দেখে রাজু, ঠিক আছে?
আমি উঠি, আমার মোর আবার একটু কাম আছে।
ওকে ওকে, কিছু খাইবে?
না শুনুন দাদা, খাওয়া দাওয়া করুন, কিছু খাওয়া দাওয়া করে বিলটা দিয়ে দিন, সবার বিল আপনি দিয়ে দিবেন।
এ দাদা, তুই কিছু খাইবে?
না না, আমি কিছু খাবো না, কিন্তু একটা কথা শুনে খুব ভালো লাগলো আমার।
কিটা?
সেটা হচ্ছে এই যে শেল্টার, শেল্টার জিনিসটা কিন্তু খুব দরকার আছে। হ্যাঁ, এটা খুবই দরকার। আচ্ছা, আপনার এই শেল্টারটা, এর দাদারা যে আছেন তাদের পাওয়ারটা কি ন্যাশনাল লেভেল পর্যন্ত নাকি ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত?
তো অবশ্যই ইন্টারন্যাশনাল পর্যন্ত।
কি বলবো দাদা আপনাকে, জানুন আপনি, আমার দাদা যে রাজনীতি করে তার পাওয়ারটা হচ্ছে কি আপনাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত। আপনাদের পশ্চিমবঙ্গ একজন আছে না রাজনীতিবিদ?
দাদা?
হ্যাঁ দাদা, দাদার সাথে কিন্তু তার ভালো সম্পর্ক।
তাহলে তো হয়ে গেল, খাপে খাপ মিলে গেল। আমার কাকারা আছে না, আমার কাকারা আমার বাবা সম্পত্তি দিতে চাচ্ছে না, এটা তো উদ্ধার করে দেওয়া যাবে দাদা।
হুম, হুম, লাগবে না কোনো 10%।
10% দিয়ে দেবো।
কি করতে হবে তা বলছি দাদা, এখন কিছু অর্ডার টর্ডার দিবেন নাকি?
আসলে কি দাদা, আমার একটা নোট আনতে হবে, আমি একটু নিয়ে আসি।
ইগো জম্মের চা হয়ে গেছে।
বন্ধুরা, এখন তো আমরা রান্না বান্না হবে আমাদের এই কালা।
হ্যাঁ সারা কি কও না কও, কালা কিসের কালা? জম্মের কালা কালা, এটা কও যে জম্মের কালার কালা।
সভাপতি, এখন কথা, কালা কোনো মানুষ মানুষের বানায় না, কালা বানায় আল্লাহ। আর কালারে কালা কইরে আল্লাহ গুলো বড় ধরনের গুণা দেবে।
আপনি ভুল বুঝতেছেন, আমি বলতাম চাইছি কালা মানে আন্টি,
খালা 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 খালাম্মা খালাম
কালা কালাম্মা।
বুঝি আমার এখন কথা আছে, মুই যেখানে যেখানে কাম করছি প্রত্যেককে আমি বলে দিছি এই বুয়া আর খালা মুখে বলান যাইবে না, মুখে বলাইতে হবে আপি।
না, আপনিটা একটু ঝামেলা আছে বেটা, আপনি বলা যাবে না।
আমাদের একটু পার্সোনাল সমস্যা আছে।
এই ঘটনা হয়েছে কি, আমাকে বাড়িতে একটা কুত্তা আছে বুঝছো, এর নাম হইল আবার আপনি। আর এরও যদি আপনি ডাকি আর যদি বিষয়টা কেমন না।
পিসিমা ডাক্তার অসুবিধা আছে?
এই পিসিকে রাই, পিসি তোর 14 গোষ্ঠী, মুই পিসিইতে যাবো কা।
ওটা পিসি বলাইতে যাই তো পেট সাফ করে দিছিলাম।
আচ্ছা আপনি মানে আপনার লগে আমার সম্পর্ক একটু ভালো হইতে হবে, কারণ লেনদেন তো আপনার লগে আমার, ঠিক না নি?
এই আস্তে আস্তে, এই আমি কাউরে করিতে আই নাই, আমার সময়ের দাম আছে। যা কথা বলার স্যাত করে বললে আমি চলে যাব। আপনার মানু কয়জন?
9 জন।
9 জন। 1 2 3 4 5 6 7 8 9, 9 জন আর 9000 টাকা। প্রত্যেক মাসের 5 তারিখে আমার টাহা আমারে বুঝাই দেওয়া লাগবে। মোর মাইয়ে পোলা ভার্সিটিতে পড়ে, হেই না টাহা দেওয়া লাগবে।
সমস্যা নাই।
সমস্যা আছে না নাই বা মাস শেষ হলে বুঝাই বা রান্ধুক রান্না বাড়া খাই পালালা না না তা।
না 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 না, ওই সার্ভিস দিতে বই এখানে আসি নাই, ভালোই আছে এরা, এই কথা না।
আমারটা আমি গিয়ে রান্না করে খাবো।
ও দাদা, ছোট্ট একটা সমস্যা আছে। সমস্যা হয়েছে কি, আপনি যদি নিজের হাতে রান্না করবেন টুক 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 করে সবাই না চুরি করে খেয়ে ফেলবে।
না না না, আমি আমার বাড়িতে আটকে রাখবো।
ভালো হয়েছে, হ্যাঁ আল্লাহ 10 জনের খাবার খাইয়ে দিই।
বাদ বাদ, তাহলে 8 জন।
8 জন, ওই একই হিসাব, 8 জন 8000। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ নোয়াখালী বা বরিশাল আছে?
প্রচুর প্রচুর।
অভাব নেই।
না, ওই কি পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে আসছি, এই বাজারঘাট করতে দিলে যেদিন বরিশাল আর নোয়াখালী ভাগে পড়বে সেদিন আপনারা সবাই একটু অ্যালার্ট থাকেন।
তাই বরিশাল নিয়ে কথাবার্তা সাবধানে কইবেন, ক্ষমা বরিশালের নামে কোনো উদ্বেগ করবেন না, ঠিক আছে? ওরা কেমন খামার জানি, আপনি কোনো খামার তলে লাভ দিয়ে একটা গুইয়ে বেড়ে পারবেন। হ্যাঁ
এই গলা নামাই গিয়া এত চটপাট দেখিয়া এই নীলাঞ্জেল সেখানে কাম করে না, নীলাঞ্জেলের পায়ে ধরে মানুষ কাম করাইতে চায়, করলাম না হিনে কাম।
আমি প্রেসিডেন্ট
শুনো, তুই যে সদায় বা হইও এবার বালা হইও, আমি তোমার পক্ষ আছি, তারা একখানা জামাল আছে। শুনো, তুমি তারা হারো হতা ওনার দরকার, তুই এবার বললো এই প্রেসিডেন্ট রাজু ইতার হতা না দেবে, ইতা বাদে কেউ হতা হতা দেবে কোনো দরকার নাই।
ওইসে এখন কথা সাপ সাপ, 8 জন মানুষ 8000 টাকা, 5 তারিখে বেতন, ঠিক আছে?
স্বপ্নের নায়ক এই দেশি।
এই সইল্লা সইল্লা কি সুন্দর করে আমাদের জন্য বুয়া সাপ্লাই করছে, সাপ্লাইয়ার সাপ্লাইয়ার।
আলিয়া
কি
আলিয়া ভাট, এটা তুমি কি ধরনের কথা বললা? Supplier? What do you mean by supplier? আমি এক ন্যানো সেকেন্ড এখানে আমি আর থাকবো না, মানে থাকবো না, আমি চলে যাবো।
মজা কইছি তুই আর মজাও না বুঝর।
তাইলে তো সুইট, খুবই সুইট।
তাইলে বাপ সইল্লা কি লো আবার আমি কিছু না করি।
কি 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 বললি আবার বলতো?
সহেল্লা বা মোর বন্ধু।
সল্লা কি? সল্লা কি? সল্লা কি? এই সল্লা কি?
তোর নাম?
মোর নাম যদি সল্লা হয় তাহলে তোর নাম কি?
শাবনুর।
মুই যদি এখন কই শাবনুর না কয়া সাপানুর, অথবা লাস্টের কথাটা যদি কয় নূর, অথবা যদি প্রথমের ডাক যে সাপ, কেমন লাগবো তোর? হুম, জিনিসটা ঐতিহাসিক, খুব সুন্দর করে মনোযোগ সহকারে শোন, সবাই শুনবা কিন্তু আমার কথা। হ্যাঁ, আমার নামটা কি? নামটা হচ্ছে সোহেল। মানে তুই শুরুতেই যেটা শুরু করবি মাথায় রাখবি সো সো হেল, সোহেল।
তো হেল সোহেল্লা
বা এইটা না, এইটা না, সো হেল, সোহেল।
হেল্লা।
সাপের বাচ্চা, কোনো কিছু কবি না তুই আমার আর ফার্দার তুই মোরে তোর নাম উচ্চারণ করবি।
আচ্ছা ঠিক আছে, তুই এত এক্সাইটেড নয় রে, বল না কেনা।
খানোতে আমরা
ওই যে ছোটগুলো তো কোলাইতেছে, এই সময় তো মাইন্ড খরচ নাই, এখন মাইন্ড। এই আইনু না এবার। ও এখানে আনক্কা বুয়া বুয়া আচ্ছা সেটা
মুই কি এমনি এমনি তোকে বাসায় আইছি? তোর কি মনে হয় শুধুমাত্র বুয়া না, বুয়ার যে পিতা, বুয়ার যে মাতা, বুয়া ব্যাগগুলো লয়ে আয় পড়ছেন, কোনটা লাগবে ডাক দিবি খালি।
এটা কি লাগবে না, খালি বুয়া লাগবে, বুয়া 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 না তাই
ওকে,
100 ফিট ডাকলো আবু না।
বুয়া ডাকলে জীবন আইবে না। এর একটা আশ্চর্য একটা বিষয় বুঝছস? আরে বুয়া পিলে শোনে না, বুয়া কইলে ওনার কানের মধ্যে উনি মোটামুটি নাপা গুজা দিয়ে দেয়। ওনাকে সুন্দর করে বলতে হবে, সুইট করে। আপনি
আপি
হাই হাই।
হ্যালো।
ডান্স দিতে হয়েছে।
অনেক খাই।
এক মিনিট এক মিনিট, এই তো কোথাও স্যার মোটামুটি কি ঠিকঠাক আছে? হ্যাঁ, sit down sit down sit down. আল্লাহ মাহবুদ, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। আচ্ছা বাবা, এখন যে জিনিসটা আসলে নিয়ে আর কি, মানে যেই মানুষটাকে তোমাদের সাথে নিয়ে আসি তোমাদের এখানে, তার সম্পর্কে কিছু বলি নাকি? পরিচয় পর্বটা সারিয়া লাই প্রথমে।
আমি
I Jainal.
আমি ওমর।
আমি হচ্ছি গিয়ে পুরান ঢাকা তাঁতি বাজার, ওই এলাকায় আমার বাড়ি, আমার নিজেরই বাড়ি। আর আসল কথা হইলে গিয়া খানদানি আমার একটা বিরিয়ানির দোকান আছে, মানে আমার বাপ দাদা গো, সেটার নাম হচ্ছে মাখন।
মাখন মাখন।
আপনার তোকে দাওয়াত রইলো, পুরান ঢাকা আইন বুঝছেন, বিরিয়ানি বিরিয়ানি খাওয়ায়া পুরা গলা পর্যন্ত বইরা দিব।
তাহলে তো ভালোই হইলো, বিরিয়ানি আমার খুব পছন্দ দোস্ত, যাবো কিন্তু।
দোস্ত মাখন কি আসলে তো গুণ?
বন্ধু I Jainal, Cox's Bazar আর বাড়ি, মানে সিটাঙ্গর ওকুল দি আর একখান সুনাম আছে, আর বাপ দাদা 14 গোষ্ঠী ব্যাগ জমিদার, রাজাও হওয়া যায়, প্রিন্স অফ কক্স হয়। আর একটা হোটেল আছে দি আরাম, আর হোটেলে যাইলে যে কোনো কিছু 50% ছাড় আছে, ঠিক আছে? যাইবা হোটেল মধ্যে কোনো সমস্যা নাই, আর নাম হইলে হয়ে যাবে।
আরে না না না, সমস্যা নেই।
এটার বাড়ি সিলেট।
বন্ধু আমার বাড়ি হইলো গিয়া সিলেট। সিলেট গেছো না নি তুমি? চা বাগানের কথা শুনছো না নি? মাজারের কথা শুনছো? আমরা তো অন্য একটা মাজারের ব্যবসা না, টুকু ব্যবসা নাই, মানে মাজার আছে।
হ্যাঁ
আর হইলো গিয়া কিতা আমরা হোটেলও আছে সাইডে সুইটে, তো আমরা ওগো তো একটা খেয়াল করি না। ভাই ব্রাদার চাচা উচা যারা আছে সবই তো লন্ডন থাকে, এখান তো জানো তোমরা। আমরা আবার যেন সেন দেশেও যাই না, লন্ডন ইউরোপ ছাড়া আমরা কোনো যেখানেও ল্যান্ড করি আর না। কথা লাগিও তো ওগুলো লিটল লন্ডন।
বুঝছ না নি? আচ্ছা সমস্যা না, আর মুখস্থ আছে। এটার বাড়ি সিলেট, বুঝতি? এটার বাবার মেলা টিয়া হইছে, অ্যাডাম ম্যাডাম ব্যাগিন আছে, হোটেল আছে, তারপরে তোর রিসোর্ট আছে। তুই যদি হেনের মধ্যে যাস কোনো কারণে ফ্যামিলি লই, পুরা খরচ ব্যাগিন হাতে দিয়ে দিব, তোর কোনো টাকা দান না লাগবে না, বুঝতি?
আরে না সমস্যা নেই, এরকম বন্ধু বান্ধব থাকলে তো সমস্যা নেই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বন্ধু বান্ধব থাকলে গিয়া গেলে পাও খামো।
তুই যদি ইয়ার মধ্যে যাস, আপনার কোনো কারণে যদি তুই আগলা কারণে ঢুকাস, ইয়ানো চিকিৎসা এটার ফ্রি মনে করে হাতে করে
ফালতু কোথায় খালি দুর্নাম করতেছো?
বুঝতি? ও
পাবনাত গেলে খালি বাবু কি জানিস, খালি দুধ আর দুধ, দুধ আর দুধ। গরু
আচ্ছা।
আচ্ছা বুঝতে পারছি সব কিছু।
এখন কি তাহলে কাচ্চি অর্ডার দেবো?
আয় যাও হাবাই মাই তোরাই ব্যাক আইসক্রিম হাবাই মাই।
আরে না না আমি খামো। আরে দা।
এই যে এই মাশাল্লাহ, মোটামুটি তার নাম, তার আব্বা আম্মা মোটামুটি একটা মুরগি কাচ্চা রাখছিল, হয়েছে Neela, Neela রাখছিল, করতে জানি কি দাঁড় করিয়ে একটা অ্যাঞ্জেল ফুটাইছে, মানে অ্যাঞ্জেলটা সে দাঁড় করিয়ে আনিয়ে লাগাইছে, এখন তার নাম হচ্ছে অ্যাঞ্জেল Neela.
আসলেই তো আপনি আমাদের অ্যাঞ্জেল। ও আপনাকে যে পাই আমরা ধন্য হয়ে গেছি। অ্যাঞ্জেল অ্যাঞ্জেল।
ওনার দুইটা ভালো গুণ তোমাদের তো অবশ্যই শুনতে হইবে এবং খারাপ গুণ দুইটাই শুনতে হইবে নাকি?
তার প্রথম দুইটা ভালো গুণ হইছে, ওরে খুবাহান আল্লাহ, এ তো মানুষটা ম্যাজিক বন্ধু, ম্যাজিক তো লাইক কেমনে বুঝামো তোরে, ধরো তুমি বাবু কি আলিয়া ভাট, তুমি যদি এখন চাও যে আমার এই কাপড় আর সুপুর, কাপড় সুপুর আমি 2 মিনিটের মধ্যে জিনিসটা ধোবো এবং শুকাবো এবং আয়রন করিয়া ফেলবো, তার পক্ষে সম্ভব।
Washing machine.
তোরা খুশি হইয়া বলতেও পারো যে ওয়াশিং মেশিন, বলতেও পারো। এইবার আসো দ্বিতীয় গুণে, Oven তো আছে মোটামুটি।
Oven.
তুমি দ্বিতীয়টা বলতে পারো হচ্ছে চুলা,
ক্যা প্যাটের মধ্যে কি গ্যাস?
আল্লাহ জানে কি জানি আছে, হট করে রান্না বান্না করিয়া লাই বন্ধু, এ যে কি মজা, এক সের অন্য ধরনের মজা সে খাবার দাবার রান্না করে। তোরা চাইলে তারা দিয়ে বিজনেসও করতে পারো, তুমি বাদে আমি থাকতে তুমি বিজনেস করবা কিসের পানি। এইবার আসো, এবার মূল কথা আসো খারাপ দুইটা গুণ। খারাপ গুণের মধ্যে প্রথম যে খারাপ গুণটা, মাশাল্লাহ মোটামুটি তোমার 30 তারিখ রাত 12টার পর থেকে তোমাদের জীবন মোটামুটি অত্যাচার করিয়া ফেলবে বোন।
কেন?
তা এক সেটটা বেতন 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 কাবলা এলে লেবে তোকে।
ঠিক আছে, সমস্যা নাই, তার কোনো সমস্যা
হ্যাঁ না তো এমনি সমস্যা নাই, আর আমি তো আছি মাশাল্লাহ। আর সেকেন্ড যেটা, কোনো কারণে হ্যাঁ যদি ক্ষুধা লাগে আর তোকে ঘরের মধ্যে যদি কোনো খাবার দাবার হে না পায়, সোদা তো করে কামড়ায় খায় রে ডাইনে বাবা।
হ্যাঁ হ্যাঁ
আরে
এ আপা
এই তুমি দাদা কি বলা ভয় পাইতে
বাইরন কি করে এই নিষেধ করে তোমার কাল ওরে আল্লাহ, এই আপারে দিয়ে একটা সাবদুরের দাম লাগে, নাইকে সাবদুর। বাবা মোর কোনো ই আছে, Facebook আইডি আছে, Neela অ্যাঞ্জেল, আর ওই যে TikTok আছে, আপনি আমাকে অ্যাড করে নিয়ে আপনাকে লাইক দেবো।
করেন নাকি? নাচতে পারেন?
মায়া লাইছে, মায়া লাইছে, আল্লাহ রে থাম তোরা, মায়া লাইছে, কাল লগে TikTok করবি রে, আল্লাহ বাবু জানে। যাই হোক, এখন তো বলছো আর একটা লাস্ট যে কথাটা, সেটা তার বেতন হবে তোমাদের চারজনের, তো তোমাদের বেতন হবে হলো 6000 টাকা। আর তুই 1500, তুই 1500, তুই 1500, বাবু তোমারটা দেওয়া কি কি জানো আলিয়া, তোমার দেওয়া লাগবে না, তাহা তোমার দামি দিয়া দিব আমি, আমার বাপের তো আল্লাহ কম দেয় নাই।
আপনি যাও তো কি, আপনার কোনো কাম নাই তো? তুমি টাইম নষ্ট কেন করবা? তোমার আরো অনেক কাম আছে না, যাও গিয়ে এখন।
তাহলে কি চলে যাওয়ার কথা কয় রে মোরে?
নাই যাইতে কইতেছে কি? ঠিক আছে যা, চল যাও যাও যাও। মানে বন্ধু, ঠিক আছে বন্ধু,
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হইবে হ্যাঁ?
Thank you. হ্যাঁ
টাটা।
জানদা বাসাই গেছে অনেক। টাটা।
এই আমরা এখন ছাত্ররা কবে ঘুরাবো? এই নেই।
Good morning sir.
Please be seated.
Thank you sir.
G thank you, ভালো আছি। আচ্ছা, আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সেদিন আমি কোনো কথা বলি নাই, কারণ আমার কাছে ওইরকম আলতু ফালতু কথা বলার একটা খুব প্রয়োজনীয় মনে হয়নি। তাছাড়া আপনারাও যে এসে বারবার আপনাদের পরিচয়গুলো দিচ্ছিলেন এক একজন এক এক ভাষায়, সেটাও আমার কাছে খুব একটা পছন্দ হয়নি। আর আমি ব্যক্তিগতভাবে বিবাহিত, আমার নাম হচ্ছে শিবশঙ্কর পাল, সবাই আমাকে শিবা শিবা নামে ডাকে। আমার ফ্যামিলি থাকে নিউ ইয়র্কে। আমি এই শিক্ষকতাটাকে একটা মানে শুধু পেশা না, এটা আমার নেশাও বলতে পারেন আপনারা আর কি। তো এই জন্যই আমি এখনও দেশে পড়ে আছি। তো আর আপনারা তাদের কাছ থেকে আমি একটা মানে ভালো বিহেভ আশা করি। প্রথমত যেটা হচ্ছে যে আপনারা এই যে ল্যাঙ্গুয়েজ নিয়ে যে সমস্যাটা করছেন, এটা কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না। কেউ সিলেটের, কেউ চট্টগ্রামের, কেউ বরিশালের, কেউ ময়মনসিংহের, কেউ ঢাকাইয়া। আপনারা এত এগ্রিকালচার কেন? আপনারা ইন্টারমিডিয়েটের খাতেও কি সিলেটি ভাষায় আনসার স্ক্রিপ্ট করেছেন? আপনারা কি চট্টগ্রামের ভাষায় আনসার স্ক্রিপ্ট করেছেন? আপনারা কি ঢাকাইয়া ভাষায় আনসার স্ক্রিপ্ট করেছেন? তো এখন কেন আপনারা মুখে সেই কথাগুলো বলছেন? আপনারা দেখেন না আপনাদের সিনিয়ররা কিভাবে চলে, তারা কিভাবে কথা বলে, তাদের জেস্চার পশ্চারগুলো আপনারা দেখেন না? আপনারা যেভাবে খাতায় লিখেছেন সেভাবে কথা বলেন না কেন? আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের ভিতর কোন ভাষাটা সবচেয়ে মিষ্টি?
Sir sir Noakhali sir, Noakhali sir, Noakhali sir, sir Noakhali.